আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকে আমি আমার ওয়াশরুমটা কীভাবে পরিপাটি করে রাখি ওই ভিডিওটাই করেছি আজকে আমি। আর এটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে রোজার ঈদের আগে, রোজা ঈদে যখন আমরা রমজানের শুরুতে ঘর ডিপ ক্লিনিং করেছিলাম ওই সময়কার ভিডিও। চাইছিলাম যে আমি ওয়াশরুম ক্লিনিংটাও ছাড়বো, তখন আমি আসলে ভিডিওটা ছাড়া হয় নাই। আর আমি এখন ওয়াশরুম ক্লিনিংটা আমি দেখাচ্ছি না, মানে ওয়াশরুমটা ক্লিন করার পরে যে আমি যেভাবে পরিপাটি করে রেখেছি ওইটাই আমি দেখাচ্ছি। আর ওয়াশরুমের ওয়ালে যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলা ওয়ালে ছিল না, এগুলা আমি আমার মানে ওয়াশরুমের যে জানালাটা, এই জানালাটাতে আর কি এমনি কোনো কিছু লাগানো ছিল না, বাহির থেকে দেখা যেত, এই জন্য আমি গ্লাস পেপার একটু বেশি করে কিনে এনেছিলাম। আমি জানালাতেও লাগিয়েছি আর ওয়াশরুমের ওয়ালেও আমি ফুলগুলা একটা একটা করে কেটে আলাদা করে আর কি এরকম ওয়ালে লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল গাছ আর কি, এটা আমি জানালাতে এখানেই রাখি, যেহেতু আমি ওয়াশরুমটা পরিষ্কার করেছি এই জন্য আমি এগুলা মানে গাছগুলোও আমি ক্লিন করে নিয়েছি। আর আমি এখন যেটা যে জায়গাতে ছিল ওইটা ওইখানেই রেখে দিচ্ছি। আর এটা ছিল মিররের পাশে, আর আমি এটা এখন ওইখানেই রেখে দিব। আর আমি কিন্তু মিররের সঙ্গেও আমি দুইটা গ্লাস পেপার লাগিয়ে নিয়েছি, একটা নিচের দিকে আর একটা হলো উপরের দিকে। আর এই তো আমি গাছটা এখন এখানে রেখে দিচ্ছি যেন দেখতে ভালো দেখা যায়। আমি আসলে মানে আমার নিজের মতন করে একটু সাজিয়ে নিচ্ছি আর কি। এগুলো এইভাবেই ছিল, মানে আমি যখন নতুন উঠি তখন আর কি এইভাবে করে আমি একটু সাজিয়ে নিয়েছি। আর ওয়াশরুমের মানে জানালায় ওয়ালে এই গ্লাস পেপারগুলো লাগানোতে মানে দেখে মনে হচ্ছে যে ওয়াশরুমটা আসলে এইরকম করে আর কি ডেকোরেশন করা ছিল। আপনারাও চাইলে কিন্তু এরকম গ্লাস পেপার কিনে আপনাদের পছন্দ মতন যে কোনো গ্লাস পেপার কিনে আর কি এরকম ডেকোরেশন করে নিতে পারেন। আর আমি যেহেতু ক্লিন করছি এই জন্য আমি মানে মিররটা আর একটু ভালোভাবে পরিষ্কার করে টিস্যু দিয়ে আর কি মুছে নিচ্ছি, পানির মানে দাগটা রয়ে গেছে।
আমি এখন আর কি গ্লাস ক্লিনার দিয়ে আর কি মুছে নিচ্ছি। আর যেহেতু আমি একা আর কি ভিডিওটা করছি, একটু ক্যামেরাটা নড়ে যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমি কিন্তু এই যে এখানে যেই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু আমি গ্লাস পেপার লাগিয়ে নিয়েছি। এখানে পানি পড়লে আর কি দাগ হয়ে যায়, এই জন্য আমি এখানেও গ্লাস পেপার লাগিয়ে নিয়েছি। আর বেসিনের মধ্যেও আমি একটা ফুল লাগিয়ে নিয়েছি। আবার সাবানের স্ট্যান্ডের মানে ওইখানেও আমি এক ছোট্ট একটা কড়ি আর কি লাগিয়ে নিয়েছি। আর আমি মানে কমরটাতেও মানে সুন্দর করে একটু গ্লাস পেপার কেটে কেটে এভাবে লাগিয়ে নিয়েছি। মনে হবে যে পুরা ওয়াশরুমটাই আসলে এরকম করে আর কি বানানো হয়েছে। আর আমি টিস্যু হোল্ডার সঙ্গেও একটা ফুল লাগিয়ে নিয়েছি। আর এখন আমি যে জিনিসটা যেখানে ছিল ওইভাবে একটু গুছিয়ে রাখবো। মানে আমার কসমেটিকগুলো আমি আসলে মানে আমার ওয়াশরুমে রাখি, যেহেতু আমার ড্রেসিং টেবিল নাই। আর ঘরে যে আলমারিটা আছে ওর সঙ্গেও একটা বড় মিরর দেওয়া আছে, কিন্তু আলমারি থেকে বের করে আর কি মানে সাজুগুজু করতে গেলে একটু অসুবিধাই হয়। এই জন্য আমি এইখানে মানে আমার বেডরুমের সঙ্গে যেহেতু এই ওয়াশরুমটা, এই জন্য আমি এইখানেই রাখি। আর এখন আমি আমার কসমেটিকগুলো আর কি রেখে দিচ্ছি এখানে। আর আমি তো সবসময় বলি আমার মাহি অনেক লক্ষ্মী, মাহি কিন্তু আমার কোনো কিছু ধরে নষ্ট করে না। আমার যেটা আমি যেখানে রাখি ও ওইখানে রাখে। বাচ্চারা কিন্তু মানে কসমেটিক পাইলেই হইছে, মানে নিজে সাজুগুজু করবে, নষ্ট করবে। ও মানে সাজুগুজু করে, ও পছন্দ করে, কিন্তু ও যেটা যেখান থেকে ধরে ঠিক ওই জায়গাটাতেই আবার রেখে দেয়। আর আমার কসমেটিক বেশি কিছু নাই, এই সামান্য এইটুক। মানে আমি অত হেভি মেকআপ করি না আসলে, এই জন্য আমার বেশি কিছু নাই, যেটুকু আছে ওইগুলোই আমি এখন এখানে রেখে দিচ্ছি সব কিছু।
এভাবে করে আর কি সবসময় আমি গুছিয়ে রাখি। আর এখন আমি এখানে একটা ইনডোর প্লান্ট গাছ রাখবো, আর এই গাছটা আমার সবসময় এখানটাতেই থাকে। এটা আসলে আমি পানি দিয়ে আর কি, এই মগটা যেহেতু ব্যবহার করা হয় না, শখ করে কেনা আর কি, এই মগটার মধ্যে আমি রেখে দিয়েছি আর কি পানি দিয়ে। আর এখন আমি টিস্যু হোল্ডারের মধ্যে আর কি টিস্যুটাও রেখে দিব। আর এই তো আমার ওয়াশরুমটা। আর আমার আজকের এই ওয়াশরুমটা মানে পরিপাটি করে রাখলাম, কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।